ষষ্ঠ মনমোহন দাস এবং প্রথম কমলা দিবস স্মৃতি প্রাইজ মানি নকআউট ভলিবল টুর্নামেন্ট শুরু হচ্ছে আগামী দশই জানুয়ারি থেকে। উদয়পুর ফ্লাওয়ার্স ক্লাব ও আগরতলা এমএমডি প্লে ফোরামের উদ্যোগে ভলিবল খেলাটি অনুষ্ঠিত হবে ফ্লাওয়ার্স ক্লাবের ময়দানে। এ নিয়ে সাংবাদিক সম্মেলন করে গোটা বিষয়ে বিস্তারিত তুলে ধরেন সচিব ভবতোষ দাস। তিনি জানান, বিগত দিনেও এই ধরনের খেলা অনুষ্ঠিত হয়েছে পশ্চিম জেলার বিভিন্ন জায়গায়। দু হাজার আঠারো সাল থেকে এই খেলার সূচনা হয় আগরতলা। তাই এবার এই প্রথম পশ্চিম জেলার বাইরে গোমতী জেলার উদয়পুর মহকুমায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। দশই জানুয়ারি সন্ধ্যা সাতটায় খেলার শুভ উদ্বোধন করবেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। থাকবেন গোমতী জেলার তিন কেন্দ্রের বিধায়ক সহ এলাকার বিশিষ্ট জনেরা। এই দিনের সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন ফ্লাওয়ার্স ক্লাবের সম্পাদক কমল সাহা, অর্গানাইজিং সম্পাদক চন্দন পাল সহ প্রমুখ।
আমরা এমএমডি প্লেফোরামের তরফ থেকে মনমোহন দাস স্মৃতি প্রাইজ মানি ভলিবল টুর্নামেন্ট পাঁচ বছর আমরা সুসম্পন্ন করেছি। এবার পঞ্চমবারের মতো আমরা এই ষষ্ঠবার সরি ষষ্ঠবারের মতো করার জন্য আমরা ফ্লাওয়ার্স ক্লাবের সঙ্গে যৌথভাবে উদয়পুর মা ত্রিপুরেশ্বরীর কৃপায় ত্রিপুরেশ্বরীর আশীর্বাদে আমরা উদয়পুরের সেন্ট্রাল রোডে মাঠে আমরা করতে চলছি।
ষষ্ঠবার
দশ থেকে বারোই জানুয়ারি এই টুর্নামেন্ট হবে। তৎসঙ্গে আমরা এবার প্রথমবারের মতো সংযোজন করছি আমার মায়ের নামে, মায়ের স্মৃতিতে প্রথম কমলা স্মৃতি ভলিবল প্রাইজ মানি টুর্নামেন্ট। আমরা দুই বিভাগেই প্রাইজ মানি রেখেছি। প্রাইজ মানির সঙ্গে ট্রফি থাকবে। প্রাইজ মানি পুরুষদের বিভাগে একত্রিশ হাজার চ্যাম্পিয়ন এবং রানার্সের জন্য একুশ হাজার রেখেছি।
একত্রিশ হাজার টাকা।